হবে। এই জন্ম তারিখ আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কাজ করতেন? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, أن رسول الله صلى الله عليه وسلم سئل عن صوم الاثنين فقال فيه ولدت وفيه أنزل علي। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে রোজা রাখতেন। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্ম তারিখ উপলক্ষে কি করতেন? রোজা রাখতেন। এ প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, এছাড়া সোমবার আমার উপর ওহী নাজিল করা হয়। যে সোমবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, যে আপনার জন্মগ্রহণ উপলক্ষে আপনি কি করেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি সোমবারে রোজা রাখি, কারণ এবং আরেকটা কারণ হলো এই সোমবারে আমার উপর ওহী নাজিল করা হয়। তো চারটা হাদিসের মধ্যে চারটি বিষয় উল্লেখ করা হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ উপলক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জন্মগ্রহণ করেছেন সেই উপলক্ষে কি করতেন? যে এক রাওয়ায়াত আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন এবং কি এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী অবতীর্ণ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সোমবার এবং বৃহস্পতিবার মানুষের আমল আল্লাহর কাছে পেশ করা হয়, আমি পছন্দ করি যে আমার আমল রোজা অবস্থায় আল্লাহর কাছে পেশ করা হয়। তাহলে সোমবার এবং বৃহস্পতিবারে বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি এটা পছন্দ করি যে আমার আমল আল্লাহর কাছে এমন অবস্থায় পেশ করা হোক যে আমি রোজাদার। تفتح أبواب الجنة يوم الاثنين ويوم الخميس فيغفر لكل عبد لا يشرك بالله شيئا إلا رجلا كانت بينه وبين أخيه شحناء। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে অনেক সুন্দর একটা আলোচনা করেছেন যে সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলি খুলে দেন। যে সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়। ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে না, সেই ব্যক্তি ব্যতীত সমস্ত মানুষের আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে আল্লাহর কাছে পেশ করা হয় এবং সোমবারে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো খুলে দিয়ে দেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই সোমবারে এবং বৃহস্পতিবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। এখন আমরা কি করি? এই দিন আসলে রাসূলের জন্ম তারিখের আনন্দে আমরা উল্লাস করি, কেক কাটি, আনন্দ মিছিল করি, জশ্ন জুলুস করি, কত প্রকারের বিদআত যে আমরা করি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মনে রাখবে, বিদাতিরা হলো পথভ্রষ্ট, আর পথভ্রষ্টরা জাহান্নামে যাবে। আর বিদাতিদের দোয়া কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তারা বিদাত না ত্যাগ করছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিদাত থেকে হেফাজত করুক এবং কুসংস্কার যতগুলি।